হ্যালো বন্ধুরা, Swapner Dana vlog চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে তৃতীয় সোমবার, আর আজকে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। তো আমাদের ভোলানাথ শিব, তো তার মাথায় জল ঢালতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো তার নিশ্চয়ই কারণ আছে। আর কেউ ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখো, আশা করছি সবারই ভালো লাগবে। তো আমি যাচ্ছি শিবডাঙ্গি, আমার বাবার বাড়ির ওইখানে। তো নালাগোলা গিয়েছিলাম, সেখান থেকে যাচ্ছি শিবডাঙ্গি। দেখো শিবডাঙ্গি এসেছি। তো এখানে তো প্রচুর ভিড়, তার জন্য সকালবেলায় গিয়েছিলাম জল ঢালতে। আর একটা কথা বলি, আমি জল ঢালতে গিয়েছি ঠিকই সোমবারে, কিন্তু ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেছে। আমি দুদিন পরে দিয়েছি। জল ঢেলে এসে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম, তো তার জন্য ভিডিওটি দুদিন পরে দিলাম। তোমরা প্লিজ কিছু মনে করো না, সবাই ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমার মা চলে যাচ্ছে উপরে, আর আমি ক্যামেরাটা ধরেছিলাম। তো প্রচণ্ড ভিড়, আর ভিতরে গিয়ে আমি একদমই ক্যামেরাটা করতে পারিনি, কেননা ভিড় ছিল প্রচণ্ড। আর এই দেখো তোমাদের মন্দিরটা দেখানোর উদ্দেশ্যই একমাত্র আমার মন্দিরটা তোমাদের দেখানো, এটাই আমার একমাত্র উদ্দেশ্য। তো দেখো মন্দিরটা একদম গাছের শিকড়ের ভিতরে মন্দিরটা। তো কোনোভাবে জল ঢেলে বাইরে এসে যে যে ই থাকে, মানে সার থাকে, তো তার মাথায় জল ঢালতে হয়। তো তার মাথায় একটু জল ঢেলে দিলাম। তোমার দাদাভাই একটু ক্যামেরাটা করছিল। তো জল ঢালা হয়ে গেছে। তোমাদের মন্দিরটা অবশ্যই ভালো করে দেখাবো, কিন্তু ভিড়ের জন্য পুরো মন্দিরটা তোমাদের একদম দেখাতেই পারলাম না। তো এই দেখো পুরোটা গাছ, গাছের ভিতরে মন্দির, দেখতে পাচ্ছ গাছ, এই গাছটার ভিতরে মন্দির। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো গাছে, এই মানে কি বলবো, গাছটা একদম মন্দিরটাকে আঁকড়ে ধরে আছে, এমনভাবে আছে। এই যে দেখো ভিতরে এই যে দরজা, এটা পিছনের দিকে, মানে যেখান দিয়ে জল ঢালতে ঢুকলাম, তো এদিক দিয়ে বেরোতে হয়, তো এটা বেরোনোর সাইডটা। তো দেখো একদম গাছের ভিতরে। তোমরা যদি কেউ চাও তো অবশ্যই জল ঢালতে আসতে পারো। এটা নালাগোলায় পড়ে। নালাগোলাতে এসে যদি টোটোওয়ালাকে বলো যে শিবডাঙ্গি যাব, নিশ্চয়ই নিয়ে যাবে। তো এই দেখো আমার ঢালা হয়ে গেছে, তো আমি নেমে চলে এলাম। আর এই দেখো পাশে রাধা গোবিন্দ মন্দির, তো সেটাও তোমাদের একটু দর্শন করিয়ে দিই। আর এই মন্দিরে জল ঢাললে সবারই নাকি মনস্কামনা পূর্ণ হয়। যার মনস্কামনা পূর্ণ হয় সে দণ্ডি কেটে কেটে শিবের মাথায় জল ঢালে। তো আমি যে এখানে আবার একটা কালী মন্দির দেখলাম, মানে রাধা গোবিন্দ মন্দির তো আছেই, তো পাশে একটা কালী মন্দিরও আছে, চলো তোমাদের সেখানেও নিয়ে যাচ্ছি। তো এইটা হচ্ছে সেই কালী মন্দির। এই দেখো এটা কালী মন্দির। তো ভালো করে মানুষের ভিড়ে কি করে আর দেখাবো, তো কোনো রকমে একটু করে ভিডিও করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো মা কালী। তো তারপরে এই দেখো যার মনস্কামনা পূর্ণ হয় সে দণ্ডি কেটে কেটে মানে জল ঢালে। তো এই মহিলাটিও তাই করছে, হয়তো তার কোনো মনস্কামনা পূর্ণ হয়েছে। তো যদি আসতে চাও তো নিশ্চয়ই চলে এসো জল ঢালতে। আর এই দেখো সব দোকানপাট বসেছিল, আমরা একটু সুতো মালা এগুলো কিনলাম এখান থেকে কিনে। তো তোমাদের মার্কেটটা মানে সরি মার্কেট বলছি, মানে যে দোকানগুলো বসেছিল ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো তোমার দাদা ভাই দেখো মালাগুলো দেখছিল, দেখে দোকানদারের সঙ্গে একটু আলোচনা করছিল কীরকম দাম কীরকম কী। তো তারপরে আমরা সেখান থেকে মালা সুতো নিয়ে বেরিয়ে পড়লাম তোমাদেরকে আরও দোকানগুলো দেখাতে। তো এখানে মালা সুতো ঠাকুরের ছবি এসব দোকানে বেশি ছিল, সাজার জিনিসেরও দোকান ছিল। তো এবার তোমাদের চলো মন্দিরের পেছন দিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো আমরা এখান দিয়ে একদম পেছনে চলে গেলাম। এই দেখো এটা হচ্ছে পেছন সাইড, দেখতে পাচ্ছ এটা একদম মন্দিরের পেছন সাইড। আর এই দেখো গাছ, গাছটা আঁকড়ে ধরে আছে। এই দেখো মন্দিরের এটা একদম পেছন সাইড। তো আমাদের জল ঢালা কমপ্লিট, ঘোরা কমপ্লিট, এবার চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি তোমরা চাও অবশ্যই এখানে জল ঢালতে আসতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি বেশি বড় করলাম না, ছোট্ট ভিডিও, অবশ্যই সবাই দেখো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সবাইকে।